আসসালামু আলাইকুম দর্শক, চল্লিশ দিনের ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ আরও কয়েকটি ছুটি মিলিয়ে চল্লিশ দিনের ছুটিতে যাচ্ছে দেশের সর্বস্তরের শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও আগামী দশ এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। যেসব প্রতিষ্ঠানে এ পরীক্ষার কেন্দ্র রয়েছে সেগুলিতে দুই মাস দশ দিনের লম্বা ছুটি থাকবে। শিক্ষাপঞ্জি বিশ্লেষণ করে দেখা গেছে, পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি দুই মার্চ থেকে শুরু হবে, শেষ হবে আটই এপ্রিল। পবিত্র রমজান শুরু হবে এক বা দুই মার্চ। আঠাশ ফেব্রুয়ারি ও একই মার্চ শুরু ও শনিবারের ছুটি থাকায় প্রতিষ্ঠানগুলোতে সর্বশেষ ক্লাস হবে সাতাশ ফেব্রুয়ারি। সে হিসাবে একটানা বন্ধ থাকবে চল্লিশ দিন। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা জানান, এসব ছুটির ঘোষণা দিয়ে রাজধানীর বিভিন্ন প্রতিষ্ঠানে ইতিমধ্যে ছুটির নোটিশ টানানো হয়েছে। এতে বলা হয়, পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি দুই মার্চ থেকে শুরু হয়ে শেষ হবে আটই এপ্রিল। দর্শক, ক্ষুদ্র মানুষ হিসেবে একই দিনে কিংবা একসাথে এত ছুটি আমি কখনো কাম্য মনে করি না। এমনিতেই দেশের বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে সিচুয়েশন, দেশের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, সেটাতে একসাথে এত ছুটি কখনো ক্ষুদ্র মানুষ হিসেবে আমি কাম্য মনে করছি না। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ব্রেকিং আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।